এই কোর্সটা বিশেষ করে কলেজ, বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টগুলো আছে ওনাদের জন্য এটা মাইল ফলক হতে পারে। এখানে আরেকটা সুবিধা আছে, যদি কোনো কারণে যদি ক্লাসটা মিসও করে ফেলি, ক্লাসটাকে টেলিগ্রামে দিয়ে দেওয়া হয়, ওখান থেকে পরে আমি ক্লাসটা আবার পুনরায় শুনতে পারি। নিয়মিত নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু কি পড়তেছি সেটা বুঝতেছি না। Tamrin Institute এর মাধ্যমে কোরআনের এবং সালাতের মূল অনুধাবনটা আসলো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মহিউদ্দিন, পূর্ণ কুরআন অর্থসহ পড়া এবং অনুধাবন কোর্সের একজন শিক্ষার্থী। Tamrin Institute সম্পর্কে প্রথমে আমার এক ভাই আমাকে একটা লিঙ্ক দিয়েছিলেন যে এখানে কোরআন এবং সালাত অনুধাবন কোর্স ছিল Tamrin Institute এর। ওই কোর্সের মাধ্যমে আমি দাওয়াত পাই। তো ভর্তি হওয়ার পর আলহামদুলিল্লাহ কোর্সটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা নিয়মিত নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু কি পড়তেছি সেটা বুঝতেছি না, এটাকে অনুধাবন করতে পারতেছি না। নামাজ পড়তেছি কিন্তু নামাজ আমরা কি পড়লাম, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এর অর্থ কি এটা জানি না। Tamrin Institute এর মাধ্যমে কোরআনের এবং সালাতের মূল অনুধাবনটা আসলো আলহামদুলিল্লাহ। এখন যখন আমরা নামাজ পড়ি বা কোরআন পড়ি, মনে হয় যেন আল্লাহকে আমরা দেখতে পাই বা আল্লাহর সাথে কথা বলা, এটা একটা অনুধাবন হয়। আগে থেকে নামাজে এখন মনোযোগ আলহামদুলিল্লাহ অনেক বাড়ছে। কোরআন পড়ার ভিতরে একটা মজা চলে আসছে, কারণ আগে তো আমরা না বুঝে পড়ছি আর এখন বুঝে পড়তেছি। বুঝে পড়া এবং না বুঝার পড়ার ভিতরে পার্থক্যটা এখন আমি অনুধাবন করতে পারছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক কর্মব্যস্তই থাকি, কিন্তু কোরআনের যখন কোনো কোর্সের সংবাদ পাই, এটা আসলে আমার কাছে একটা লোভনীয়। আমি এটাকে হাতছাড়া করতে চাই না। যত ব্যস্ত হয়ে থাকি এই ধরনের অফার পেলে আমি এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করার চেষ্টা করি। আমি কোরআনের টাইমটাকে সামনে রাখি, অন্যগুলাকে আলাদা করে সেট করি। এই সময়টাকে আমি মূল কাজ হিসেবে মনে করি। পুরো দিন এক ঘন্টার সময় যদি আমি কোরআনের জন্য বাইর করতে না পারি, তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দেবো? এটা চিন্তা করি আমি যত ব্যস্ত হয়ে থাকি, আমি যেখানে যাই এটাকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে হয়তো অনেক খুব ইম্পর্টেন্ট কাজ পড়ে যায় ক্লাস টাইমে, তখন আমি হেডফোন দিয়ে কানেক্ট থাকার চেষ্টা করি। সর্বোচ্চ চেষ্টা করি আমি নিয়মিত সবগুলো ক্লাস করার। এখানে আরেকটা সুবিধা আছে, যদি কোনো কারণে যদি ক্লাসটা মিসও করে ফেলি, আমাদের গ্রুপের মাধ্যমে আমাদের এই ক্লাসটাকে টেলিগ্রামে দিয়ে দেওয়া হয়, ওখান থেকে পরে আমি ক্লাসটা আবার পুনরায় শুনতে পারি। উস্তাদের কথা বলতে গেলে এক কথায় অসাধারণ, যে উস্তাদের পড়ার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই চমৎকার লাগছে। এবং আমাদের সাথে যে স্টুডেন্টরা আছে, আমি বলতে পারি সবাই এটা খুবই এনজয় করে উস্তাদের পড়ার স্টাইল, লেকচারের ধরন আলহামদুলিল্লাহ অসাধারণ। এরপরে উস্তাদের যে স্যাক্রিফাইস, মানে উনি যে সময়টা দেন এত রাতে আমাদেরকে ক্লাসের জন্য যে গুরুত্ব, যে উনি আমাদের থেকে উনি অনেক বেশি স্যাক্রিফাইস করেন। এবং আলহামদুলিল্লাহ আরেকটা ভালো সুযোগ হলো যে কোনো টাইমে আমরা অনলাইন সাপোর্টিং পাই ওস্তাদের কাছ থেকে। আমরা ক্লাস শেষ করলাম, হয়তো কোনো কিছু মিসিং হলো, ক্লাস আমরা ধরতে পারলাম না বা বুঝতে পারলাম না, যে কোনো টাইমে আমরা চ্যাট করতে পারি, ওস্তাদকে ফোন করতে পারি যে ওস্তাদ আমরা এই জিনিসটা বুঝি নাই, ওস্তাদ সাথে সাথে ওটার আনসার করেন এবং আমাদের মেসেজে রিপ্লাই করেন। চব্বিশ ঘন্টা সাপোর্ট পাই বলা যায় আলহামদুলিল্লাহ। এবং গত এক বছরে আমরা ওস্তাদের কাছে কোনো ক্লান্তি দেখি নাই। আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি কিন্তু ওস্তাদ ক্লান্ত হইতে দেখি নাই আলহামদুলিল্লাহ। এটা উস্তাদের জন্য দোয়া আসে আলহামদুলিল্লাহ। আমাদের এই কোর্সের আরেকটা বিশেষ আকর্ষণ হলো, এখানে শুধু বাংলাদেশের স্টুডেন্ট নাই, এখানে আমাদের উস্তাদ থাকে বিদেশে, মিশরে, আল আজহারে উনি পড়ালেখা করেন, উনি ওখান থেকে ক্লাস নেন। আবার স্টুডেন্টরাও বিভিন্ন দেশে, বাংলাদেশের আছে, সৌদি আরব আছে, মিডল ইস্টে আছে, আমেরিকার আছে, লন্ডন আছে, আফ্রিকা আছে, কোরিয়া আছে, এরকম বিশের অধিক দেশের স্টুডেন্ট আমাদের এই ক্লাসে জয়েন আছে। এটা এই ক্লাসের একটা এক্সট্রা কোয়ালিটি আর কি। এই কোর্সটা করার মাধ্যমে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে উস্তাদ উদ্বোধনী ক্লাস আমাদেরকে একটা কথা বলছেন যে আপনারা যারা এই কোর্সে, এই জার্নিতে আপনারা অন্তর্ভুক্ত হয়েছেন, এটা অনেক লং জার্নি ছিল, তো আপনারা গুনাহ ছেড়ে দেবেন। আপনারা যেহেতু কোরআনের কোর্সে আসছেন, কোরআন শিখতেছেন, কোরআন শিখার প্রথম স্টেপ হলো আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে। তো আমরা আলহামদুলিল্লাহ গুনাহ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আরেকটা বিষয় হলো নিয়মিত কোরআনটা পড়া হয়। আগেও পড়তাম, কিন্তু অনেক সময় দেখা গেছে কোরআন পড়া গ্যাপ হইতো। এই কোর্সটা শুরু করে কোরআন পড়াটা মোটামুটি গ্যাপটা তেমন হয় না, এটাও একটা পরিবর্তন হলো আলহামদুলিল্লাহ। আসলে কোর্সটাও একটা চ্যালেঞ্জ, এক বছরের এত লম্বা সময় একটা কোর্স করা, রেগুলার আপনি একই টাইমে একই সময়ে এক জায়গায় বসে ক্লাসটা করা, এটা একটা বড় চ্যালেঞ্জ। যখন কোর্সটা শুরু করছে তখন এটাকে আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, আর চ্যালেঞ্জ হিসেবে যখন নিয়েছি এটা পর আলহামদুলিল্লাহ সহজ করে ফেলছি। এটাকে একটা আমাদের দিনের অন্যান্য কাজের সাথে এটাকে একটা পার্ট করে নিয়েছি, এই জন্য আর বেশি কষ্ট হয় না আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি সবটা ক্লাসে করার জন্য সরাসরি। যদি এরপরেও যদি কোনো ক্লাস মিস্টেক হয় অথবা আমাদের মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যায় অনেক সময়, বা বাসায় কোনো ডিস্টার্ব ফিল করি, ক্লাসটা যদি আমাদের পুরোপুরি আমরা মনোযোগ দিয়ে না শুনতে পারি, এটার জন্য আমাদের আরেকটা সুযোগ আছে। আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের ওই গ্রুপের মাধ্যমে এই ক্লাসটা আবার পুরোপুরি হুবহু দিয়ে দেওয়া হয়। ওখান থেকে আমরা ক্লাসটা আবার পুনরায় করতে পারি দিনের যে কোনো টাইমে বা অন্য যে কোনো দিনে আমরা এটা করে নিতে পারি। যে সকল বাংলাদেশি ভাইরা বিদেশে আছেন, আলহামদুলিল্লাহ আপনারা দেশের জন্য অনেক কিছু করতেছেন, রেমিটেন্স পাঠাচ্ছে, পরিবারের জন্য অনেক কিছু করছেন। আমি তাদেরকে বলবো আপনার নিজের জন্য কিছু একটা করুন। আপনার বিদেশে যে আপনি সময়টা দিচ্ছেন, এটা আপনার পরিবার, আপনার রাষ্ট্র, আপনার সন্তান, স্ত্রী এরা ভোগ করবে। আপনার নিজের জন্য কি করবেন? আমি বলবো কি নিজের জন্য একটা ঘন্টা সময় বের করেন, করে আল্লাহ আপনার জন্য কি মেসেজ রাখছেন পবিত্র কোরআনে, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে কি বার্তা আছে, এইটা একবার শোনার চেষ্টা করুন। ইনশাল্লাহ এটা মানারও তখন ইচ্ছা আসবে, তাহলে আপনার নিজের জীবনের জন্য কিছু করা হবে। এই জন্য আমি বলবো যে যারা প্রবাসে আছেন, পরিবারের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অনেক করতেছেন, এবার নিজের জন্য একটা সুযোগ নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আসলে উস্তাদের সাথে আমার সখ্যতা বেশি না, সকল স্টুডেন্টের সখ্যতা ভালো, ওনার সাথে কারোর সাথে সখ্যতা কম তা না। উনি এমন এক কোয়ালিটির মানুষ আলহামদুলিল্লাহ, উনি সবাইকে সমানভাবে ভালোবাসা দিতে পারেন। এটা ওনার একটা এক্সট্রা কোয়ালিটি আমি মনে করি। আমি মনে করি আমার সাথে যে শুধু ভালো তা না, আমি মনে করি সবার সাথে ওনার ভালো সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ। ক্লাসের আসলে সবচেয়ে ভালো দিকটা হলো এখানে আমরা যারা ক্লাস করি সবাই আসলে পরস্পর ভ্রাতৃত্ববোধ বজায় আমরা ক্লাস করি। এখানে পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং রেসপেক্ট সব থাকে আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে খুব ভালো লাগে। Tamrin যে কয়টা কোর্স করছে সবগুলাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি যতগুলা কোর্স আসবে আমি নিয়ত করছি কন্টিনিউয়াস দুই একটা কোর্সের সাথে জড়িত থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বেসিক কোর্সগুলো তো তামরিন করতেছে আলহামদুলিল্লাহ। আমি তামরিনের কাছে আরো কিছু কোর্স চাবো, সেটা হলো তামরিনের কোর্স যেগুলো আছে সেগুলো আসলে বড় বড় কোর্স। আমি বলবো যে একটু প্রাইমারি কোর্সে আসার জন্য, বিশেষ করে কোরআন শিখা। আমাদের দেশে দুঃখের বিষয় হলো আমরা অনেকে সালাত পড়ি, তারপরে কিন্তু সূরা ফাতিহা পারি না। কোরআন শিখার প্রাইমারি স্টেপটা চালু করা দরকার, মানে একদম আলিফ বা তা থেকে শুরু করে শেষ পর্যন্ত যাওয়ার। বিশেষ করে এই ধরনের একটা কোর্স আছে, যদিও নাজারা কোর্স আছে, কিন্তু ওটা আরো শুরু থেকে করা যায় কিনা। এরপরে যায় কিডসদের জন্য একটা প্রোগ্রাম করা যায়। এ ধরনের আরো নতুন নতুন কোর্স চালু করলে শিক্ষার্থীরা খুশি হবে। এই কোর্সটা বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্ট গুলো আছে ওনাদের জন্য এটা বিশেষ করে একটা মাইল ফলক হতে পারে, কারণ তাদের কোরআন হাদিস পড়ার বা বোঝার সুযোগ খুব কম হয়। এই ক্ষেত্রে আমি বলবো যে কি আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সকল ভাই এবং বোনেরা আছে আপনাদের জন্য এটা একটা অপূর্ণ সুযোগ। এই সুযোগটা আপনারা আশা করে হাতছাড়া করবেন না। পূর্ণ কোরআন শব্দ শব্দে পড়া এবং অনুধাবন কোর্সটি বিশেষ করে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি যে সকল ছাত্র ছাত্রীরা এবং শিক্ষক শিক্ষার্থীরা পড়ালেখা করেন তাদের জন্য এটা একটা অনন্য কোর্স হতে পারে। কারণ আমাদের যে সকল ভাই এবং বোনেরা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়েন আমাদের কোরআন শেখার সুযোগ অনেক সময় হয় না। এই কারণে অনেক সময় আমরা কোরআনের জ্ঞান থেকে দূরে থাকতে হয়। তাই আমি মনে করব স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষার্থী ভাই এবং বোনদের জন্য এটা একটা অনন্য সুযোগ।